আসসালামু আলাইকুম দর্শক, আমি রবিউল আউয়াল শান্ত আছি প্রাণিসম্পদ সেবা কিংবা প্রাণী সেবা থেকে। তো আজকে আপনাদের সামনে একটি বিষয় তুলে ধরবো কিংবা উপস্থাপনা করব, যেটি হচ্ছে আসলে আহ কক মুরগি কিংবা সোনালী মুরগি। আসলে আমাদের অঞ্চলে যেটি পরিচিত এটি হচ্ছে মূলত সোনালী মুরগি। তো এ জায়গায় আসলে আহ পাঁচশো পাঁচশো করে, এদিকে পাঁচশো প্লাস আমি যদি দেখাতে চাই ওই যে পাশে একটি শেড আছে, এই জায়গায় আসলে পাঁচশো সোনালী মুরগি আছে, অর্থাৎ দুটির মধ্যে এক হাজার সোনালী মুরগি আছে। তো বর্তমানে আসলে যে যিনি আসলে ফার্মটা পরিচালনা করতেছে কিংবা ফার্মের মালিক, আহ ওনার আসলে ওনার সাথে আমি এই বিষয় নিয়ে ডিটেলস সব কথা বলবো। তো সকলে আসলে ভিডিও। আসসালামু আলাইকুম ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম সালাম। মাজারুল।
মাজারুল ভাই, এটা খামারটা কার?
এটা আমাদের বড় ভাই সুদন ভাইয়ের খামার।
ছোটন ভাইয়ের খামার নাকি?
জি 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 জি।
তো আপনি এটা পরিচালনা করেন বর্তমানে? তো আসলে ভাই এটা আসলে কি কতটুকু কতগুলো মুরগি আছে এদিকে?
ধরুন মধ্যে পাঁচশো পাঁচশো এক হাজার মুরগি আছে।
এক হাজার মুরগি আছে।
জি জি।
তো বর্তমানে আসলে মুরগির বয়স কতদিন?
মুরগির বয়স প্লাস এক মাস।
এক মাস প্লাস নাকি এরকম?
জি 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 জি।
তো এগুলা আসলে মূলত আহ কয়দিনে আসলে আপনারা সেল করে থাকেন?
পঁয়তাল্লিশ দিনে।
পঁয়তাল্লিশ দিনে, পঁয়তাল্লিশ দিনে সেল করে থাকেন, তার মানে দেড় মাসে সেল করে থাকেন।
জি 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 জি
তো মুরগিগুলা কি আসলে এই আপনারা একদিনে মনে হয় আনছেন নাকি?
জি জি একদিনে একদিনে।
একদিনের বাচ্চা আনছেন, এখন বর্তমানে এক মাস প্লাস চলতেছে।
জি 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 জি।
তো এগুলার খাবার তো মনে হয় ওয়ান প্লাস দিতেছেন, ওয়ান প্লাস ওয়ান প্লাস চলতেছে।
ওয়ান প্লাস, হ্যাঁ, ওয়ান প্লাস চলতেছে।
তো এগুলা আসলে বর্তমানে আপনারা যে পালন করতেছেন, আপনারা কি প্রফিট মোটামুটি হচ্ছে?
অবশ্যই হচ্ছে,
তো আহ যারা যারা নতুন যদি কারো কেউ যদি আসলে এই ভিডিও দেখে ইন্সপিরেশন হয়ে ইন্সপিরেশন হয়ে যদি খামার করতে চায়, তাহলে কি আসলে খামার করে আপনার মনে যদি প্রপারলি করে তাহলে লাভবান হতে পারবে নাকি?
অনেক লাভবান হতে যাবে। জি জি।
ও আপনারা তো সবসময় ভ্যাকসিনেশন সঠিক সময় করে থাকেন নাকি?
হ্যাঁ, ভ্যাকসিন ঠিক মতো দিতে হবে।
ভ্যাকসিন ভ্যাকসিন সময় মতো করতে হয়।
জি।
তো দর্শক, যিনি আসলে পরিচালনা করতেছে ওনার সাথে কথা বললাম, ওনার সাথে কথা বলে যে বিষয়টি জানলাম, আসলে এটি আসলে আহ এক মাসের উপরে মুরগিগুলার বয়স আমি যদি দেখাতে চাই, বর্তমানে মুরগিগুলো খাবার খাচ্ছে, তো এগুলার বয়স এক মাসের উপরে, ওনারা দেড় মাসে সেল দিয়ে থাকে। তো আসলে যারা শিক্ষিত বেকার যুবক তারা কিন্তু চাইলে আসলে পাঁচশো দুইশো করে আসলে ফার্স্ট টাইম স্টার্ট করে পরবর্তীতে আসলে আপনাদের বিজনেস কিংবা আপনাদের উদ্যোগটা আসলে ভালোভাবে নিতে পারেন। তো এগুলার কিন্তু বয়স এক মাস। তো আপনারা যারা আসলে আমি বললাম যে শিক্ষিত বেকার যুবক, ওনারা আসলে যদি চান তাহলে আপনাদের বাড়িতে পড়ে থাকা জমি কিংবা বাড়ির পাশে পড়ে থাকা জমি কিংবা বাড়ির আঙ্গিনাতে আপনারা কিন্তু মোটামুটি স্বল্প পরিসরে যদি স্টার্ট করেন, পরবর্তীতে আপনারা স্টেপ বাই স্টেপ সবগুলা পদক্ষেপ অনুসরণ করে কিংবা সবকিছু বুঝে শুনে পরবর্তীতে আপনাদের ব্যবসা আসলে উপরের দিকে কিংবা উদ্যোগ উপরের দিকে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।